কবরে কিভাবে শান্তিতে থাকব, কিভাবে আরামে থাকব, এই সাজেশন কয়জনে দেয়? সবাই ফেসবুকে সাজেশন দেয় সফল হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা আমার, সবাই ফেসবুকে সাজেশন দেয়, এই করতে হবে, সেই করতে হবে, তাহলে আপনি ফেসবুকে সফল হতে পারবেন। কবরের সাজেশন কয়জনা দেয়? কয়জনা কবরে সাজেশন দেয় যে কবরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আমল করেন, সেই আমল করেন, কয়জনা দেয়? এজন্য বলি ভাই, আমরা সকলে যেন কবরের সামানা দুনিয়ার বুক থেকে তৈয়ার করে যাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো আলোচনায় আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশা আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।